জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে বৃষ রাশিতে। দ্বিতীয় স্থান মিথুন রাশিতে রবি ও বৃহস্পতি আদ্রা নক্ষত্রে অবস্থান করবে। তৃতীয় স্থানে কর্কট রাশিতে বুধ পুনর্বসু নক্ষত্রে। চতুর্থ স্থানে মঙ্গল সিংহ রাশিতে মঘা নক্ষত্রে ও কেতু উত্তরা নক্ষত্রে অবস্থান করবে। রাহু অবস্থান করবে দশম স্থানে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। একাদশ স্থানে মীন রাশিতে শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে। দ্বাদশে মেষ রাশিতে শুক্র ভরণী নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি বৃষ, নক্ষত্র কৃত্তিকা, তিথি কৃষ্ণা ত্রয়োদশী, গণ দেবারি। আজকের রাশিফল। মেষ, ছোট ছোট তুচ্ছ ব্যাপারে মাথা গরম হতে পারে। মা বা স্ত্রীর সুপরামর্শে ভাগ্যোন্নতি ও আয় বৃদ্ধির সুযোগ আসবে। পরিবারের গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব পালন ও প্রশংসা লাভ। সংসারের ঝুট ঝামেলা ও অশান্তি থেকে মুক্তি। বৃষ, পরিকল্পনার ত্রুটিতে উচ্চশিক্ষার সুযোগ নষ্ট হতে পারে। কর্কশ বাক্য ব্যবহারে দাম্পত্য জীবনে দূরত্ব বাড়বে। টেকনিক্যাল বিশেষজ্ঞ বা প্রকৌশলীরা নতুন কর্মের সন্ধান পাবেন। জন্মস্থান থেকে দূরে ভাগ্যোন্নতির যোগ।
মিথুন, অধ্যাবসায় ও একাগ্রতায় গুরুদায়িত্ব পালন করে প্রশংসা পাবেন। তরল পানীয়র ব্যবসায় লাভের যোগ। কর্মক্ষেত্রে দীর্ঘদিনের সমস্যা কাটিয়ে মুক্তির স্বাদ পাবেন। কর্মে উন্নতি, স্থায়ী সম্পত্তি ক্রয়ের সম্ভাবনা। কর্কট, ব্যবসায় অধিক ভুল বিনিয়োগে ব্যাংকের ঋণ বাড়তে পারে। নানাবিধ কারণে পারিবারিক শান্তি বিঘ্নিত হবে। সুদূরপ্রসারী চিন্তাভাবনায় বৃহত্তর কর্মজীবনে প্রবেশ করতে পারবেন। শরীরের প্রতি অধিক নজর দিন। সিংহ, সন্তানের অবাধ্যতায় মানসিকভাবে বিপর্যস্ত হবেন। তরল পানীয় বা খাদ্যদ্রব্যের ব্যবসায় অধিক লাভের যোগ। লৌহ ব্যবসায়ী বা যন্ত্রশিল্পের ব্যবসায় চিন্তা ভাবনা করে লগ্নি করবেন। উদাসীনতা বিপর্যয় ঘটাতে পারে। কন্যা, কর্মকুশলতা ও দক্ষতার দ্বারা কর্মস্থলে অগ্রগতি। মাতৃস্থানীয় ব্যক্তির বদান্যতায় বিদেশে ভাগ্যোন্নতির যোগ। প্রতিযোগিতায় প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে কর্মে অগ্রগতি। গুরুত্বপূর্ণ কাজের সিদ্ধান্ত আজই নিন। দাম্পত্য কলহে কর্মপরিকল্পনা ব্যাহত হতে পারে। ফাটকা ব্যবসা বা অনৈতিক কাজে অধিক লাভের যোগ। সঠিক পরিকল্পনায় কারিগরি বিষয়ে উচ্চশিক্ষার সুযোগ পাবেন। গোপন প্রেমের হাতছানি এড়িয়ে চলুন। বৃশ্চিক, ইচ্ছা শক্তি ও মনের জোরে কর্মক্ষেত্রে অগ্রগতি ও আয় বৃদ্ধির যোগ। প্রেমের প্রতি আরও যত্নশীল হন। মাতৃস্থানীয় ব্যক্তির পরামর্শে ব্যবসা বা কর্মক্ষেত্রে উন্নতির যোগ। পরিবারে অশান্তি বাড়তে পারে।
ধনু, ব্যবসায় হঠাৎ কিছু পরিবর্তন লক্ষ্য করবেন। অনৈতিক অবৈধ সম্পর্ক থেকে সম্মান হানি হতে পারে। ত্রুটিপূর্ণ চিন্তাভাবনায় কর্মস্থলে পদোন্নতি ফের আটকে যেতে পারে। শুভ কাজ হাতছাড়া হতে পারে। মকর, শেয়ার ব্যবসায় ভুল বিনিয়োগে বিপদ বাড়তে পারে। কর্মস্থল ও পারিবারিক সমস্যা নিয়ে বিচলিত হবেন। শল্য চিকিৎসায় ব্যবহৃত যন্ত্রপাতির ব্যবসায় অধিক লাভের যোগ। পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। কুম্ভ, কর্মস্থলে পদোন্নতি ও দূরে বদলির সংবাদ পাবেন। রসায়ন বিজ্ঞানীদের কর্মে উন্নতি ও আয় বৃদ্ধির যোগ। আত্ম অহংকারী ও জেদি মনোভাব ত্যাগ করলে সমস্যা কমবে। হাড়ের যন্ত্রণা নতুন করে দেখা দেবে। মিন, কর্মস্থল বা ব্যবসাক্ষেত্রে নতুন শত্রুর উপদ্রব দেখা দেবে। বিদেশে উচ্চশিক্ষা বা ভ্রমণের সুযোগ আসবে। জন্মস্থান থেকে দূরে উচ্চশিক্ষার সুযোগ আসবে। কর্মসূত্রে বিদেশ যাত্রার সুযোগ গ্রহণ করা উচিত। পৌরাণিক উপাখ্যান মা মহামায়ার দশ মহাবিদ্যা। মহামায়া কে? মহামায়া, যিনি হিন্দু ধর্মে পরমেশ্বরী শক্তি হিসেবে পরিচিত, তার জন্ম বা আবির্ভাবের ধারণা বিভিন্ন পুরাণ ও শাস্ত্রে বিভিন্নভাবে বর্ণিত হয়েছে। সাধারণভাবে তাকে সৃষ্টিকর্তা, পালনকর্তা ও ধ্বংসকর্তা ঈশ্বরের শক্তি হিসেবে দেখা হয় এবং তিনি ঈশ্বরের ইচ্ছানুযায়ী বিভিন্ন রূপে প্রকাশিত হন।
দশ মহাবিদ্যা মানে কি? মহাবিদ্যা বা দশ মহাবিদ্যা সনাতন ধর্মে দেবী অর্থাৎ দিব্য জননী নিরাকার আদ্যাশক্তি পার্বতীর সাকার দশটি বিশেষ রূপের সমষ্টিগত নাম। এই দশটি রূপ হল দেবী পার্বতীর দশটি স্বরূপ। দেবীত্বের এই ক্রমবিকাশে একদিকে যেমন রয়েছেন বিপদ সংহারী ভয়ঙ্করী দেবী মূর্তি, তেমনি অন্য প্রান্তে রয়েছেন অপরূপা সুন্দরী মাতৃদেবী মূর্তি। যুগে যুগে পৃথিবীর বিপদ সংকুল জীবকুলকে উদ্ধার করতে আদ্যাশক্তি মহামায়ার দশটি রূপের আবির্ভাবই হল দশ মহাবিদ্যা। দশ মহাবিদ্যার দশটি রূপ। কালী, সৃষ্টির আদ্যাশক্তি, যিনি মহাকালের প্রতীক এবং সর্বগ্রাসী। তারা, যিনি মুক্তি ও জ্ঞানের দেবী। ষোড়শী, যিনি ষোলো বছর বয়সী কন্যারূপে কল্পিত এবং ত্রিভুবনের অধিকারিণী। ভুবনেশ্বরী, যিনি জগৎ সংসারের পালিকা দেবী। ভৈরবী, যিনি রুদ্ররূপা এবং ধ্বংস ও সৃষ্টির অধিষ্ঠাত্রী দেবী। ছিন্নমস্তা, যিনি আত্মত্যাগের প্রতীক এবং নিজের মুন্ডুচ্ছেদ করে রক্তপান করছেন এমন রূপে কল্পিত। ধূমাবতী, যিনি বিধবার বেশে ধূম্রবর্ণা এবং দারিদ্র ও ক্লেশের দেবী। বগলামুখী, যিনি শত্রুকে জয় করার দেবী। মাতঙ্গী, যিনি সঙ্গীতের দেবী এবং জ্ঞান ও বাগ্মিতার প্রতীক। কমলাত্মিকা, কমলা, যিনি সম্পদের দেবী এবং পদ্মের ওপর উপবিষ্ট। দশ মহাবিদ্যাকে দশটি মহান জ্ঞান বা দশটি মহৎবিদ্যা হিসেবেও ব্যাখ্যা করা হয়। এগুলি হল হিন্দু ধর্মের শাক্ত সম্প্রদায়ের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দেবীরা বিভিন্ন রূপে প্রকাশিত হন এবং প্রতিটি রূপের নিজস্ব বৈশিষ্ট্য ও গুরুত্ব রয়েছে।
আজকের লটারি বিজেতা ধনঞ্জয় দাস। জন্ম তারিখ বাইশ ছয় উনিশশো আটাত্তর। জন্ম সময় মধ্যরাত একটা সাঁইত্রিশ। জন্মস্থান হাওড়া। জাতকের লগ্ন মেষ, রাশি ধনু, নক্ষত্র পূর্ব আষাঢ়, গণ নর। জাতকের তৃতীয় স্থানে বুধাদিত্য, গুরু সৌরী যোগ। ভাগ্যস্থানে চন্দ্রের ওপর বৃহস্পতির স্বক্ষেত্রে দৃষ্টি থাকায় গজকেশরী যোগ সৃষ্টি করেছে। এই যৌথ যোগটি কর্মক্ষেত্রে শুভ ফল প্রদান করবে। রাহু ষষ্ঠ স্থানে ও রাহুর মহাদশা চলায় জন্মস্থান থেকে দূরে ভাগ্যোন্নতির যোগ। পঞ্চমে শনি মঙ্গল যোগ থাকায় সন্তান ও পারিবারিক কিছু সমস্যা দেবে। বিশেষজ্ঞের পরামর্শ নিন। মন্দিরা সাই। জন্ম তারিখ সতেরো চার দু হাজার তিন। জন্ম সময় সকাল সাতটা। জন্মস্থান বিধাননগর, দুর্গাপুর। জাতিকার লগ্ন বৃষ, রাশি তুলা, নক্ষত্র চিত্রা, গণ দেবারি। জাতিকার লগ্নে রাহু তুঙ্গি অবস্থায় থাকায় আগ্রাসী মনোভাব বাড়বে। জন্মস্থান থেকে যত দূরে যাবে তত মঙ্গল। জন্মকুণ্ডলিতে লগ্নে রাহু ও সপ্তমে কেতু, তৃতীয় বৃহস্পতি, নবমে মঙ্গল, একাদশে শুক্র ও দ্বাদশে রবি তুঙ্গি ঘরে অবস্থান করছে। এই যোগগুলি খুবই ভালো। জাতিকা যদি উচ্চাঙ্গ সঙ্গীত বা সৃজনশীল কোনো কাজে যুক্ত থাকে তবে প্রচুর সফলতা পাবে। কেরিয়ার খুব ভালো, তবে বিয়ের ব্যাপারে সতর্ক হতে হবে।
আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five triple one two five three one এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।